ফ্যাশন বাজার, আপনার পছন্দের ফ্যাশন হাব। ট্রেন্ডিং, স্টাইলিশ, মানসম্মত পোশাকের বিশাল সংগ্রহ। আমাদের এখানে পাবেন সেরা মানের ফ্যাশন কালেকশন, বিয়ে পার্টির জন্য এক্সক্লুসিভ ওয়ারি, বিশেষ ডিজাইনের লেহেঙ্গা ও শাড়ি, গাউন, থ্রি পিস, অন্যান্য ট্রেডিশনাল পোশাক, থ্রি পিস, থান কাপড়, লুঙ্গি, নতুন ডিজাইনের ট্রেন্ডিং সাথে তাল মিলিয়ে কালেকশন আপডেট। আমাদের স্লোগান, আমাদের ভুবনেই ফ্যাশন। আমাদের ঠিকানা আলম প্লাজা, ইসলামী ব্যাংকের নিচে, শহীদ সবুর রোড, পটিয়া, চট্টগ্রাম। যোগাযোগ হুমায়ুন রশিদ জিহাদ, প্রোপাইটার, মোবাইল 01859330362। বিকাশের সুবিধা রয়েছে পেমেন্ট সিস্টেমে। ফ্যাশনের নতুন ঠিকানা ফ্যাশন বাজার। আজই চলে আসুন আপনার পছন্দের পোশাকটি বেছে নিতে।
বেচা কিনা আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা ভালো বিক্রি করতেছি। আমাদের কালেকশনটা কাস্টমারের সাধ্য মধ্যে আমরা কালেকশন করছি, কিন্তু কাস্টমারও ক্রয় করে আমাদের মাঝখানে মাঝে সন্তুষ্ট হচ্ছে। এই আলম প্লাজায় ফ্যাশন বাজারে সবাইকে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা দেখছেন Patiya TV HD।